তিন দিনের জন্য সিল করে দেওয়া হলো পশ্চিম জেলার সমস্ত মদের দোকান। মঙ্গলবার সকাল থেকে চলে এই কাজ। পশ্চিম আসনের লোকসভা নির্বাচনের জন্য তিন দিন বন্ধ থাকবে দেশি বিলেতি মদের দোকান। নয় এপ্রিল থেকে এগারোই এপ্রিল পর্যন্ত বন্ধ থাকবে মদের দোকান। তিন দিন ড্রাই ডে হিসেবে ঘোষণা করা হয়েছে। এই সময় যাতে কোনো মদের দোকান খুলতে না পারে কেউ, সেজন্য সিল করে দেওয়া হচ্ছে। মঙ্গলবার থেকে সমস্ত দোকান সিল করা হয়।
আটচল্লিশ ঘন্টা আগের থেকে আমাদের দোকানগুলা ড্রাই ডে হিসেবে ঘোষণা করা হয়। অ্যাকর্ডিংলি আমরা ডিএম মহাশয়ের নির্দেশে এবং আমাদের আবগারি দপ্তরের তথাকথিত নিয়ম অনুসারে আমরা প্রত্যেক সময় ড্রাই ডেতে আমরা এগুলা সব দোকানগুলা সিল করে দিই, যাতে কোনোভাবে যাতে আনঅথরাইজলি দোকানগুলোতে কোনো ধরনের সেল না হয়। এই কাজই চলছে এখন। আমরা এন্টায়ার ডিস্ট্রিক্ট প্রতিটা দোকানের প্রতিটা গোডাউন পয়েন্ট আমরা সিল করে দিচ্ছি।
কতদিন বন্ধ থাকবে?
এটা আজকে ন তারিখ, নয়, দশ এবং এগারো, তিন দিন এটা সিলিং কন্ডিশনে থাকবে।
তিন দিন।
আর আরেকটা থাকবে কাউন্টিংয়ের দিন। কাউন্টিংয়ের দিন একদিনের জন্য তো আমরা আর সিলিং করবো না, আমরা স্ট্রিক্ট ভিজিলেন্স করবো।
হুম।
ন্যাচারালি এটা ড্রাই ডে ডিক্লেয়ার করা আছে।
ভোটের সময় আইন শৃঙ্খলা যাতে বিনষ্ট না হয় সেজন্য নেওয়া হয়েছে এই পদক্ষেপ। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।